আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে জানাবো আমি কিভাবে কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করি। তো প্রথমে আপনাদেরকে জানাই আমি কোয়েল পাখির বাচ্চা নিচে কি দেই। আমি কোয়েল পাখির বাচ্চা নিচে আপনার তুষ দেই, কাঠের ভুসি দেই না, এই তুষ দেই। এর কারণ হচ্ছে কাঠের ভুসি না দেওয়ার কারণ হচ্ছে আপনি যদি কাঠের ভুসি আমি দেই তাহলে এটি অনেক মিহি মিহি ছোট ছোট কণা থাকে, ওইগুলো আপনার চোখে ঢোকে, মুখে ঢোকে, নাকে ঢোকে। তো ঢোকার কারণে প্রথমে সর্দি লয়, খাবার বন্ধ করে তারপরে বোড়া নিউমোনিয়া হয়। এটা হচ্ছে 90% সম্ভাবনা থাকে বোড়া নিউমোনিয়া হওয়ার যদি কাঠের ভুসি দিই। আর এই কারণে আমি তুষ দিই। আর এই তুষের উপরে আপনি প্রথমে একদিন এই সালার বস্তা দিই, এই সালার বস্তা দিই প্রথমে একদিন। আর আপনারা পেপার দিলেও পারেন, তবে পেপার দিলে একটু পাখিটা একটু দুর্বল বেশি হয়, আর সালার বস্তা দিলে আপনার কোনো সমস্যা হয় না। আর এই সোনালি এই সালার বস্তার উপর আপনি একদিন খাবারটা ছিটাই দিবেন। আর এই খাবারটা হইছে এই গুঁড়া করে দিবেন, এভাবে গুঁড়া করে দিবেন, বুঝছেন? এটা হচ্ছে সোনালি স্টার্টার খাবার, এটা গুঁড়া করে দিবেন। এই যে সোনালি স্টার্টার, এই সোনালি স্টার্টার খাবারটা আপনার এটা গুঁড়া করে দিবেন। আপনার গুঁড়া করতে পারেন ব্লেন্ডার দিয়ে, বা এই পাড়া পুতা ওই বাইকটাও আপনি গুঁড়া করতে পারেন। তো এইভাবে মিহি করে আপনার সালার বস্তার উপরে একদিন দিবেন। এর পরের দিন এই সালার বস্তা তুললে আপনারা কি করবেন, এই এরকম খাবার পাত্র দিবেন। এই খাবার পাত্র, এরকম খাবার পাত্র দিবেন, দিলে কি হইব, আপনার পাখিগুলো সুন্দর খাবার খাবে, আর এই খাবারও অপচয় হবে কম। এরপর দিন থেকে আপনার আর সালার বস্তা দিবেন না। তো এই খাবার পাত্রের উপরে দিবেন, তাহলে পাখিগুলা মানে একটু খাবারটা বেশি খাবে। আপনার টোয়া খাবার খাওয়াচ্ছে, এইভাবে দিলে আপনার শুধু খাবার থাকে তো সুন্দর পাখিগুলা খাবার খাইতে পারে। তারপর আসেন আপনার পানির পাত্র, এই পানির পাত্র দিবেন এই মুখার মধ্যে। আমি এই মুখার মধ্যে আপনার পানি দেই। এই মুখার মধ্যে দিলে কি হয়, আপনার মার্বেল যদি দেওয়া দেই তাহলে পাখিগুলা ভিজে না আর সহজে পানি খাইতে পারে। আর আপনারা যদি এই 2 লিটারে পানি দেন, এই 2 লিটারে যদি পানি দেন, এটার মধ্যে যতই মার্বেল দেন, মার্বেল দিলে কি হইব, আপনার পাখিগুলা সহজে খাইতে পারে না। একদিনের বাচ্চা একদম ছোট থাকে তো, আর এই যেটা এটার উপর খাইতে পারে ওইটা আবার ভিজা জায়গায় শরীর। আপনাদেরকে যদি দেখাই পার্থক্যটা, দেখেন এটা থেকে এটা কত ওষা, দেখছেন পার্থক্যটা যদি একটু দেখাই, এটা থেকে এটা কত ওষা। তো যার কারণে এটা থেকে কিন্তু সহজে আপনার পানি খাইতে পারে, এটা থেকে কিন্তু সহজে পানি খাইতে পারে না। তো আপনার এটার মধ্যে পানি দিবেন না, ওটার মধ্যে পানি দিবেন, বাচ্চা ভালো থাকবে।
আর এই পানির পাত্রের নিচে আপনি পেপার দিয়ে দিবেন, এই যে পেপার দিয়ে দিবেন, দেখছেন পেপারটা কিন্তু ভিজা। পেপার দিয়ে দিলে আপনার কি হয়, এই যে পানি খাইতে পানি খাইতে মাথাটা ঝাড় মারে, ঝাড় মারলে আপনি কি হয়, এই পানিগুলো সাইডে পড়ে, পেপার দিলে পেপারগুলো পানিটা খাইয়ে নেয়। আপনি এই 5 ঘন্টা 4 ঘন্টা বা 7 ঘন্টা পরে পেপারটি পাল্টাই দিবেন, সুন্দর এই তুষগুলো আর ভিজবে না। আপনি এইভাবে দিয়ে দিবেন, তাহলে আপনার পাখিগুলো সুন্দর থাকবে, ভিজবে না। আর আপনারা আবার এই তাপমাত্রা কন্ট্রোল কিভাবে করবেন, এই যে দেখছেন আমার পাখি কিন্তু মাঝখানে আছে, সাইডে আছে, এই সাইডে বই রয়েছে, তো চারিদিকে কিন্তু আমার পাখি। তো এইভাবে যদি দেখেন তাহলে মনে করবেন আপনার তাপমাত্রা ঠিক আছে। আর যদি দেখেন মাঝখানে কোনো পাখি নাই, সব পাখি সাইডে, তাইলে মনে করবেন যে তাপমাত্রা বেশি। আর যদি সাইডে কোনো পাখি না থাকে, সব পাখি মাঝখানে থাকে, তাহলে মনে করবেন আপনার তাপমাত্রা কম। তো এই সিস্টেমে যদি করেন ইনশাল্লাহ বলতে পারি আপনার পাখিগুলো সুস্থ থাকবে, পাখির মর্টালিটির হার কমবে, আর পাখির বুড়া নিউমোনিয়া হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। এবার আসেন আপনাদেরকে জানাই আমি কি ওষুধ চালাই। আমি চালাই প্রথমেই গ্লুকোলাইট। এই গ্লুকোলাইট আপনার প্রথম 2 ঘন্টা দিই, আর পরের দিন থেকে শুধু দুপুরবেলা চালাই 5 দিন এই গ্লুকোলাইট। কারণ আপনার তাপমাত্রা অতিরিক্ত থাকে তো, এই শরীরগুলো অতিরিক্ত গরম থাকে এই লাইটের কারণে। তো দুপুরবেলা চালাইলে পাখিগুলো ওই যে পিছে পশম উঠে যায় গিয়ে নানান সমস্যা, ওইগুলোর সমস্যাগুলো হবে না, কারণ এটার মধ্যে আছে ইলেকট্রোলাইট, এটার ভিটামিন এ, তো এগুলো আপনার পাখিগুলোর শরীরটা ঠান্ডা রাখে। আর অ্যান্টিবায়োটিক দেই সেফা ওয়ান, রেনামক্স, তারপরে হচ্ছে আপনার লাইসোভিট, এই তিনোটা দেই, লাইসোভিট, রেনামক্স, সেফা ওয়ান, এই তিনোটা হচ্ছে আপনার 1 লিটার পানিতে 1 গ্রাম করে দেই। আর দিলে আপনার পাখিগুলা এই সেফা ওয়ান কাজ করে হচ্ছে নাভি শুকাইব, তারপর আপনার মর্টালিটির হার কমাইব, আর লাইসোভিট হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, আর রেনামক্স হচ্ছে অ্যামক্সিসিলিন গ্রুপের ওষুধ, এটা হচ্ছে আপনার ব্যাকটেরিয়া দ্বারা যদি কোনো সমস্যা হয় তাহলে ব্যাকটেরিয়া জনিত এটা আপনার এই কাজ করে, অর্থাৎ আপনার ভাইরাস থেকে এটা আপনার প্রতিরোধ করবে। আর আপনারা যদি নতুন ব্রুডিং করতে যান তাহলে এটার লগে একটা ওষুধ চালাই দিবেন, আমি দিই না, এই যে নভোফ্লোর ফ্লোরফেনিকল গ্রুপের ওষুধ, এটা হচ্ছে দুটোটা ওষুধ হচ্ছে আপনার বোর্ডারের জন্য সর্বোচ্চ অ্যান্টিবায়োটিক। এই দুটোটা যদি একলগে চালান তাহলে বোর্ডার নিউমোনিয়া হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। তবে এটা একটা সমস্যাও আছে, এটা হাই কোয়ালিটির ওষুধ তো, আপনি পরবর্তীতে যদি পাখির কোনো সমস্যা হয় নর্মাল অ্যান্টিবায়োটিক দিলে ধরবে না। তো নতুন যারা আছে তারা আবার যদি এই ফ্লোরফেনিকল বাদে নর্মাল ওষুধ দিয়ে ব্রুডিং করতে যান তাহলে বোর্ডার নিউমোনিয়া হওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। তো যার কারণে আমি বলি যে নতুন যারা তারা এই ফ্লোরফেনিকল গ্রুপের ওষুধ আর হচ্ছে অ্যামক্সাসিলিন মানে রেনামক্স, এই দুটোটা দিয়ে যদি আপনারা ব্রুডিং করেন তাহলে স্বাচ্ছন্দ্যে আপনারা ব্রুডিং করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে ফ্লোরফেনিকল দেওয়া ব্রুডিং না করাই ভালো। যে ভিডিওটা দেখে যদি উপকৃত হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।